কিছু বলতে চায় শোনো, जो भी आपका चाहिए, हिंदी इंग्लिश जो भी चाहिए, मुझे फ्रेंड्स सब समझते हैं।
ऐसे हम शिमला में आलू बुखरा खा रहे हैं।
आलू
আর এই যে আমি তো মানালি চলে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে ইভিনিং টাইম। আর আমরা যখন পৌঁছেছিলাম শিমলা তখন সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। আর আমরা এখন রুমের মধ্যে প্রবেশ করেছি। আর বেডরুমে ঢুকে তোমাদের বললাম এখানে অনেক খেলনা ছিল, তো কুট্টুস আর ওটা দিদি মিলে দাবা খেলছিল। ব্যাস, তারপরে সন্ধ্যায় আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে সিমলার যে মার্কেটটা আছে মেল মার্কেট, আমরা মেল মার্কেটে দিয়েছিলাম একটু দর্শন করতে। তো চলো আজকে তোমাদের দেখাবো সিমলার মেল মার্কেটটা রাত্রিবেলায় দৃশ্যটা কেমন থাকে। যদিও আমাদের একটু রাত হয়ে গেছিলো, কারণ মেল মার্কেট একদম বিকেল থেকে শুরু হয়, আপ টু রাত নটার মধ্যে এটা ফিনিশ হয়ে যায়। তারপরে যেহেতু পাহাড়ি অঞ্চল, ওখানে কিন্তু কিছু থাকে না। আর আমাদের যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আমাদের বেরোতে একটু টাইমই লেগেছিলো, মোটামুটি আটটা বেজে গেছিলো। তো আমরা বেশি কিছু দেখতে পারিনি, কারণ মানে আমরা যাওয়ার পরে মোটামুটি বন্ধ হওয়ার মুখে সব কিছু ছিল। বাট এখানকার সবচেয়ে ভালো ছিল ফ্রুটস। ফ্রুটের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে আলু বোখরা, আর হচ্ছে অ্যাপ্রিকট, নারকেল, আরও বিভিন্ন রকম চেরি, বিশেষ করে সমস্ত ফল। দেখো নারকেলগুলোকে কী সুন্দর করে কেটে রেখে দিয়েছে। তো মেল মার্কেটের ভেতরে আমরা প্রবেশ করে গেছি, তোমার দাদাভাই, আমি আর আমাদের একটা ভাই ছিল। তো এখানে এসে এই দোকানটা তোমাদের কুট্টুস খাবে বলে বায়না করছিল। তো চলো তোমাদের কুট্টুসের দৌলতে আজকে আমরা কী কী কেনাকাটা করে কী কী খাই তোমাদের সাথে দেখাই।
দিয়েছে एक दोनों दी दिয়েছে, खाली जगह अभी हो
ये लो बेटा, ये लो एक एक आप भी खाओ, इधर का फेमस वाला। ये लो,
उसको दे दो,
ये लो बेटा, ये ये ले लो आप, ये ये लो
ऐसे ही खाते जे
डायरेक्ट। ऐसे हम शिमला में आलू बुखरा खा रहे हैं, आलू बुखरा।
आलू बुखरा, आलू बुखरा खा रही है हम शिमला में।
শেষমেশ আমরা এখান থেকে আলু বোখরা আর অ্যাপ্রিকট কিনে নিয়েছিলাম। খেতে সত্যিই ভালো ছিল অ্যাপ্রিকট আর আলু বোখরাগুলো, বাট আমাদের কাছে বেশি দিন এটা স্টে করেনি, কারণ একটাই মানে কি বলতো, রস গড়িয়ে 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 পুরো অ্যাপ্রিকট নষ্ট হয়ে গেলো। তো দাদা ভাই দেখো অ্যাপ্রিকট খাচ্ছে, আর এদিকে দেখো আমরা কেনাকাটা করে নিয়ে এখন যাচ্ছি মার্কেটের ভেতরে। বাট মার্কেটের ভেতরে গিয়ে ভাবলাম অনেক কিছু শেয়ার করবো, কিন্তু করতে পারলাম না, কারণ মার্কেটটা বন্ধ হয়ে গেছিলো। আর এই যে পাহাড়ি অঞ্চলের মার্কেট বলে কথা, রাস্তার দুধারে যেমন আমাদের ওখানকার যেমন মার্কেট হয় দোকান, আর বেশিরভাগ সব ফ্রুটস, ড্রাই ফ্রুটস এসব ছিল। আর বাদবাকি যা জিনিস ছিল ও হাতের নাগালের বাইরে, মানে না কেনাই ভালো। যে জুতোগুলো দেখছো এগুলো আমাদের ওখানেও পাওয়া যায়, তাই এখানে দেখার মতন কিছুই ছিল না সেরকম।
সব কিন্তু হ্যাঁ, দেখার মতন যেটা ছিল সেটা তোমাদের সঙ্গে নিয়ে যাব একটুখানি পরে, যেটা আমার সবচেয়ে এখানকার ভালো লেগেছিলো কাঠের জিনিস। চলো তোমাদের নিয়ে যাই এই মার্কেটটাতে। এখানে কুটুস খেলনা বলে বায়না করছিলো, বাট একটা খেলনা যেটা তিরিশ টাকা সেটা এখানে মিনিমাম করে একশো টাকা, তো নেওয়ার কোনো প্রশ্নই আসে না। চলে এসেছি, তোমাদের শুরুতে দেখিয়েছিলাম এইখানটা থেকে নিচ পর্যন্ত, তো এটাই ওপরটা থেকে আমি নেমে নিচে এসেছি এই জিনিসগুলো দেখার জন্য। তোমরা একটু জাস্ট দেখো জিনিসগুলো, মানে চোখ জুড়িয়ে যাবে। মানে আমি সামনে থেকে দেখেছি, অবাক হয়ে দেখছিলাম, এত সুন্দর জিনিস। মানে এই যে ভাসগুলো দেখছো, এই ভাসগুলো মানে কি বলবো, এটা একটা কি বলবো মানে রাজমহলের মতন মহলে হলে ঠিক আছে, মানে আমাদের মতন ঘরে এগুলো রাখা শোভা পাবে না। প্রচুর শীতের জিনিস এখানে বিক্রি হচ্ছিলো, মানে দেখ পাপোশ থেকে শুরু গায়ে মাখার, গায়ে দেওয়ার সমস্ত কিছু। আর এই যে ঝর্ণাগুলো দেখতে পাচ্ছ, যেগুলো মানে কি যে সুন্দর লাগছিলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। রাতের শিমলা তোমার কখনো কোনোদিনও ভাবিনি রাতের শিমলা আমি এভাবে দেখতে পারবো। তো হ্যাঁ, যেমন দেখতে চেয়েছিলাম ততটা ভালোভাবে দেখতে পারিনি, কারণ বললাম তোমাদের প্রথমেই যে আমার যে আমাদের যেতে রাত হয়ে গেছিলো। এরপরে আমাদের আবার হোটেলে ফিরতে হবে। তারপরে আমাদের রাতের সিমলাটা পর্যন্ত শেষ স্টে করেছি, কারণ আমরা কিন্তু দিনের শিমলা দেখতে পারিনি, যেহেতু আমরা সকালবেলা থেকে জার্নি শুরু করে একটু শিমলায় রাতে গিয়ে পৌঁছেছি। তো রাতেই আমাদের জার্নি এখানে শেষ হয়ে গেছে।
খাওয়া ঢুকবে না পেটে।
তারপরে আমরা হোটেলে ব্যাক করে ফিরে আসলাম।
আমার দলার কি খেটে মেটেছে? দলা হাত দাও।
রাতের খাওয়া দাওয়ার মধ্যে আমাদের বললাম আমরা রাঁধুনি নিয়ে গেছিলাম, তো আমাদের রাঁধুনি রান্না করেছিল হচ্ছে মুসুরির ডাল, বাচ্চাদের জন্য আলু ভাজা, আর সঙ্গে ছিল চিকেন কষা। তো এই হচ্ছে আমাদের রাতের মেনু। আর এই হোটেলটায় কিছু মানুষ স্টে করেছিল, আর আমরা যে হোটেলটায় ছিলাম সেটা তোমাদের সাথে গতকাল আমি শেয়ার করে দিয়েছি, যারা দেখোনি নেক্সট ব্লগ মানে গত ব্লগটা তোমরা কিন্তু অবশ্য করে দেখে নিও। আর এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি রাতে, আর ভালোই ওখানে মোটামুটি ঠান্ডা ছিল শিমলা, রাতের ঠান্ডাটা বেশ ছিল, তার মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা বেশ জমে গেছিলো। I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগছে, কন্টিনিউ করো, আরও অনেক কিছু শেয়ার করার আছে। তো সবাইকে রাতের good night, good morning Shimla. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো সিমলার ট্যুর তোমাদের গতকাল একটু দেখিয়েছি, বাট আজকে শিমলা যেতে যেতে তোমাদের কিছু দেখাবো, আর তার সঙ্গে আমরা স্টে করবো আজকে হচ্ছে manali. তো আমরা এখন রওনা হচ্ছি manali, এখন একদম সকাল সকাল, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। আমাদের জার্নি স্টার্ট হবে এখন থেকে, শুরু হবে রাত বারোটা পর্যন্ত। তাহলে কতগুলো ঘন্টা আমরা বা জার্নি করছি বুঝতেই পারছো। আর জার্নি শুরুতে সকালবেলা আমি ব্রেকফাস্টে রেখেছিলাম চিড়ে, বাড়ি থেকে নিয়ে গেছিলাম চিড়ে আমি, এটাই আমি সকালবেলা ভিজিয়ে মেখে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে খেয়ে নিয়েছি। আর দেখো মুখের মধ্যে একটু মাস্ক মেখে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে চলো রেডি হয়ে একদম বেরোই।
তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে সব লাগেজপত্র আছে, নামিয়ে নিতে পারবো এখনই। তো এখন যাবো আমরা, এখন কোথায় যাবো বাগাদা আমরা?
কোন জায়গাটা যাবো এখন আমরা? হ্যাঁ, মানালি। এখন যাচ্ছি আমরা মানালিতে। শিমলা মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সকালে তো চিড়ে খেয়ে দেখলেই, আর বাইরের অভূতপূর্ব দৃশ্য তোমাদের কেমন লাগছে। তো চলো স্টার্ট করা যাক। আর মানালি গিয়ে তো ওখানকার কিছু দৃশ্য দেখাবো, রাস্তা যেতে যা পড়বে তাই তোমাদের সাথে শেয়ার করবো। আর চাউমিন নিয়ে নিয়েছি, গিয়ে রাস্তায় খাবো। সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ। কই চা চাইলাম তো তোমার কাছে,
গাড়ির উপর চা রেখে আসলাম।
চা নিয়ে বসে পড়েছি, এখন চা খাবো।
मेरे लिए and chutney.
তো এখানে আমি আসার পরে
Ara home, we are blessed with a lovely house which is nearly two hundred years old.
ওই কিছু বলতে যায়, শোনো।
Hindi में बोलूं?
जो भी आपका चाहिए, हिंदी इंग्लिश जो भी चाहिए, मेरे friends सब समझते हैं।
अच्छा। And we are surrounded all four sides of uh, my house.
पर
We are blessed with the Devi's darshan.
यहाँ पर फोर मंदिर है, उसके बारे में आप लोगों को बोल रही हूँ।
Yeah. Yeah.
এখানে চারটে মন্দির আছে, সেই চারটে মন্দিরের কথা এখানে বলছে।
Yes.
তোমরা একটু শোনো, এখানে কি এখানে যারা আসতে চাইছো বা আসবে, মানে हाँ
सामने तारा देवी है, साइड में जाखू मंदिर है हनुमान जी का। Tara Devi is a very old Kul Devi of Maharaj Veerbhadra Singh, who was a uh, Raja from Bushehr. And the uh, the back of the house is blessed with Renuka ji temple and Dingu Ma's temple.
तो चार मंदिर
And we have a three sixty degree of the view, and we can see the snows on Sirmaur mountain, which is known as Ch- Chur Chandni mountain.
oh my God,
Do come, do come here and experience our beautiful house.
please आप लोगों को जी हाँ, आप लोगों को जितना भी आना चाहिए ना, तो मैं कोई आंटी के आंटी के हाउस पर आ जाइए, आप कोने कोने सारे चीज़ देख सकते हो गई, बहुत ही अच्छा लगेगा।
Yes.
মানে সবাইকে বলছি যারা আসতে চাইছো, এই জায়গাটার নামটা কি, इस जगह की नाम क्या है?
Era home. किसका?
आप जब Era home, तो इस इस छोटा इस, इस जगह का नाम है era home.
Era, Era home. Chota Simla. It's a heritage house which is nearly one seventy-five years old. Uh,
সাতশো পাঁচ বছরের পুরনো,
given by our grandfather to my husband. Uh-huh.
generation by generation.
And this is my bridal home. I came here married fifty-six years back.
My God, तो कितना पुराना है आप लोगों को तो पता ही चल गया कि ये होम कितना पुराना है, ये भी कितना पुराना।
Uh,
ये तो ये तो था, इसकी ससुर ससुर भी यहाँ पर था और इसकी बेटा, तो सब फैमिली यहाँ पर ही रहता है। और ये बहुत ही अच्छा,
and my grandson is the seventh generation living in the house.
Seven generation से यहाँ पर रहते हो लोग, तो बहुत ही अच्छा लग रहा है। तो चलो এই যাচ্ছি, কথা বললাম।
সিমলার আমার সবথেকে ভালো লেগেছে জানো এখানকার পরিবেশ এতটাই সুন্দর, মানে কি বলবো, চারিদিকের পরিবেশ সকালবেলাটার মর্নিংয়ের মানে একটা এতটাই ফ্রেশনেস কাটছিলো। আর এখানকার মেয়েরা সব বেশিরভাগই ছেলে মেয়েরা সব সকালে মর্নিংয়ে স্কুল, তো প্রত্যেকটা ছেলে মেয়ে স্কুলে যাচ্ছিলো, সেই স্কুল ড্রেস, দুপাশের ওয়েদার, রাস্তা, বাড়ি সমস্ত কিছু দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। সঙ্গে থাকো, তোমরাও দেখো আমার সাথে সিমলার মার্কেট থেকে শুরু করে পুরো শহরটা, চলো দেখো। এখন প্রায় বেলা বাজে এই এগারোটা বারো সাড়ে বারোটা সাড়ে এগারোটার মতন। তো আমরা এক জায়গায় স্টে করে দাঁড়িয়েছি, কারণ সকালবেলার সবারই খিদে পেয়ে গেছে খাবে বলে। তো এখানে আমরা একটা ধাবায় দাঁড়িয়েছিলাম, যে যেমন পছন্দ খাওয়া দাওয়া করছিলো। আমি নিয়েছিলাম একটা ম্যাগি, আর তোমাদের দাদাভাই নিয়েছিল হচ্ছে আলুর পরোটা। আর আমরা এই বাসটা করে এসেছি। চলো এখান থেকে খাওয়া দাওয়া করে আবার রওনা দিতে হবে। আর পাহাড়ের অঞ্চলে তো পুরো পাহাড় আর পাহাড়, আর পাহাড় ঘেরার মধ্যেই মাঝে মাঝে এরকম একটা করে ধাবা। তো দেখো এখান দিয়ে নিচ দিয়ে নদী বয়ে চলেছে, আর এই নদী আমাদেরকে একেবারে আমাদের সঙ্গে যাবে আপ টু যতক্ষণ যতটা আমরা ঘোরাফেরা করেছি ততক্ষণ। এখানে তো দেখছো শান্ত একটা পরিবেশ, পাহাড়গুলো নিচে যেমন শান্ত নদী বয়ে চলেছে, বা উত্তাল নদীও দেখার জন্য কিন্তু প্রস্তুত থাকো। সামনের ব্লগগুলোতে আসছে নদীর তেজ কেমন আর তার সাউন্ড কেমন সবটা। আর এই সুন্দর দৃশ্যগুলো তোমাদের বা কেমন লাগছে? আর আমার তো পুরনো স্মৃতি মনে পড়লে মনে হচ্ছে যেন এখন আবার দৌড় মেরে ওখানে চলে যাই। পাহাড়গুলো দেখে মনে হচ্ছে যেন ডাকছে কাছে আয় কাছে আয়, এতটাই সুন্দর লাগছিলো, অভূতপূর্ব দৃশ্য, মানে চোখে না দেখলে বোঝা যায় না। এই যে শুরু হলো নদীটা, দেখতেই পাচ্ছ, এই নদী অ্যাপ টু একেবারে চলে যাবে। আমরা জিসপা গেছি, কুল্লু গেছি, মানালি গেছি, আরও বিভিন্ন জায়গায় মানিকর্ণিকা আছে।
ফ্রেন্ড, তো এখন আমরা নেমেছি হচ্ছে কোথায়, হিমাচলের একটুখানি আগে। মানালি যখন যাচ্ছে এখনো দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে, হিমাচলের দিকে যাচ্ছি। প্রচুর সবার খিদে ফিদে পেয়েছে, আর বিকাল এখন সন্ধ্যা ছটার মতন বাজে। তো সবাই স্ন্যাক্স ট্যাক্স এগুলো খাবে। তো আমরা এসেছি এই হোটেলটাতে। আর ভিউ তো তোমাদের কি বলবো, অসাধারণ ভিউ, অসাধারণ, মানে যত দেখছি তত মনোমুগ্ধ হয়ে যাচ্ছি, মানে এত ভালো লাগছে। বাট আমার লোকের অবস্থা দেখো, পুরো পুরো বাদরের মতন হয়ে গেছে, কারণ এখানে প্রচন্ড রোদের ছিল, তাপ ছিল, আর এত গরম ছিল। সেই সকালবেলা থেকে বেরিয়েছি, জার্নি চলে যাচ্ছে চলে যাচ্ছে। কুট্টুস কেমনে কুট্টুসের বাবা নামছে ওখানে গাড়ি থেকে, আমি ওই বাসটা করে এসেছি। তো চলো এই ভেতরে ঢুকবো আমরা এখন খাবারের জন্য, চলো যাওয়া যাক। ফ্রেশ ট্রেশ হয়ে নি, ভাই আসছে।
এখানে আমরা কিছুক্ষণ গাড়ি দাঁড় করিয়েছিলাম। এখন বিকেল হয়ে গেছে, তোমরা জানতেই পারলে। আর এখন বিকেলবেলার পরিবেশটা ঠিক এরকম দেখাচ্ছে। আর এই হোটেলটা মানে এই ধাবাটায় আমরা এসেছিলাম, এখানে আমরা খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে আমি কি খাবো বুঝতেই পারছিলাম না, কারণ বিকেলবেলায় সেরকম কিছু খাওয়ার মনে নেই, আর শরীর খুব ক্লান্ত লাগছিলো, একদম চলছিল না, মুখটা দেখেই বুঝতে পারছো। আর এই যে আমাদের বাস আরও একবার দেখালাম। তো শেষে কী করবো, একটা চা নিয়েছিলাম, চা অনেকটা এনার্জি দেয়।
দেবো
আর কুট্টুস মানে খা দেখছিলো কী অর্ডার করা যায়, তো একটা চা নিয়েছিলাম। আর কুট্টুস খুব পাঁপড় খাবে বলছিলো, একটা আইসক্রিম খাবে বলছিলো, ওকে ওগুলোই দিয়েছিলাম। আর তার সঙ্গে নিয়েছিলাম আমি একটা স্যুপ নিয়েছিলাম।
সেটা হচ্ছে মাশরুম স্যুপ। সত্যি যেমন খেতে টেস্ট তেমন দেখতে কালারটাও সুন্দর। প্রথমে ভেবেছিলাম কেমন হবে মাশরুমের স্যুপটা, কিন্তু অসাধারণ খেতে ছিল। আর পাশেই ছিল নদী। তো যাই হোক, আমরা এখান থেকে আপ টু আর কোনো জায়গায় দাঁড়াইনি, একেবারে manali পৌঁছে গেছি। তো চলো manali যেতে যেতে এখন কটা বাজে জানো? বারোটা, রাত বারোটা বাজে। এখন কুট্টুসকে খাওয়াতে বসেছি একটা সেদ্ধ ডিম আর একটু ভাত। তো এখন কুট্টুসকে খাইয়ে নিই, তারপরে তোদের দেখাচ্ছে আমাদের রুমটা। হুম, তো এই যে তোমাদের কুট্টুস আর এই যে আমি, তো manali চলে এসেছি, রুমে আমরা প্রবেশ করেছি। তো যে হোটেলটা এখন আমরা এসেছি, যে রুমে রয়েছি, তো এই রুমটা শেয়ার করবো তোমাদের সাথে। আর বাইরের ভিউটাও আর এখানকার পরিবেশটা কেমন, প্রচণ্ড ভালো লাগছে।
ও মামা, বিছিরা কোথায়? ও মা, মিছিরা কই গেল?
হ্যাঁ বাবা, তো এই যে কুট্টুসে খাবার দিয়েছে, খাইয়ে নি, আসবে আসবে। ঘরটা অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রচণ্ড ভালো লাগছে। তো এখানে আসার পরে এখন ফ্রেশ লাগছে। রাত বারোটা বাজে, এখন খেতে বসেছি, কুট্টুসকে খাওয়াতে বসেছি, তারপরে হয়তো আমরা কিছু খাবো। তো যাই হোক, একদম হেয়ার ওয়াশটা করে নিলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, এখন বেশ ফ্রেশ লাগছে। তো যাই হোক, চলো পরে আবার কথা বলছি। এখন কুট্টুসকে এই যে ডিম সেদ্ধ আর ভাত দিয়ে খাইয়ে নিয়ে তারপর সবটা শেয়ার করবো। সঙ্গে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো এখন অবধি।